চারিদিকে নোংরা আবর্জনা, অস্বাস্থ্যকর পরিবেশ, উদাসীন হাসপাতাল কর্তৃপক্ষ। বাঁকুড়ার কোতুলপুর গোগরা গ্রামীণ হাসপাতালের এমনই অস্বাস্থ্যকর পরিবেশ। আর দীর্ঘদিন ধরে এমনই অস্বাস্থ্যকর পরিবেশ দেখে পরিবেশের হাল ফেরাতে গিয়ে এগিয়ে এলেন স্থানীয় অঘোর কামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের এনসিসির শিক্ষক আর চৌধুরী। কলেজের এনসিসি ছাত্রছাত্রীদের নিয়ে গোগরা হাসপাতালের চত্বর জুড়ে সাফাই অভিযান করলেন। জানা গেছে, অঘোর কামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের 99 জন ছাত্রছাত্রী এদিন হাসপাতালে আসেন।
এটা একটা খুবই ভালো উদ্যোগ যে এনসিসি থেকে এরকম একটি উদ্যোগ আমাদের হসপিটালের জন্য নেওয়া হয়েছে। হ্যাঁ, আমাদের হসপিটাল পরিষ্কার হয়, কিন্তু এতটা ক্লিয়ার আমাদের হসপিটাল নয়, কারণ একটু লোকজনের ক্রাইসিসের মধ্যেই আমরা আছি। তো এনাদের ব্যবস্থাপনায় যিনি ক্যাপ্টেন আছেন আরএনসি স্যার, ওনার যে ব্যবস্থাপনায় এই জিনিসটা যে হচ্ছে, এটা আমাদের কাছে খুবই একটা বড় প্রাপ্তি। আমাদের হসপিটাল চত্বর পুরোটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদেরই দায়িত্ব এবার এই পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে বজায় রাখা।
ধন্যবাদ স্যার। স্যার, আপনার নাম?
আমার নাম সৌম্য মুখার্জি।
হাসপাতাল চত্বর জুড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শুরু করেন তারা। কয়েক ঘন্টার চেষ্টায় হাসপাতালকে আবর্জনা মুক্ত করে তোলেন। এদিনের কর্মসূচিতে সামিল এনসিসির শিক্ষক বলেন, বিগত দিনে এই হাসপাতালের বিশেষ কাজে এসেছিলাম, দেখি অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে হাসপাতালটি রয়েছে, যা রোগী এবং রোগীর আত্মীয় স্বজনদের পক্ষে মোটেও স্বাস্থ্যকর নয়। সেদিকে লক্ষ্য রেখে কলেজের এনসিসি ছাত্রদের নিয়ে এসে হাসপাতাল চত্বরে সাফাই অভিযান চালানো হয়েছে। গোগরা হসপিটালের বিএমও এইচ ক্যামেরার মুখোমুখি হয়ে জানান, হাসপাতালটি 80 বেডের হলেও সরকারিভাবে কোনো সুইপার নিযুক্ত নেই। কয়েক বছর আগে চুক্তিভিত্তিক দুজন ছিল, এখন তারাও নেই। তাই এই আবর্জনা হাসপাতাল চত্বরে ভরে উঠেছে। ধন্যবাদ জানাই অঘোর কামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের ছাত্রদের ও শিক্ষক মহাশয়কে হাসপাতালকে আবর্জনা মুক্ত করার জন্য। দেখতে থাকুন বর্তমান সময় বাংলা।
আমাদের এখানে ক্লিনিং প্রসেস চলছে। ওভারঅল আমাদের হসপিটালের যে কন্ডিশন, সেটাতে অনেক বেশি ইমপ্রুভ হবে। এখানে অনেক অনেক কলেজ স্টুডেন্টরা এসছেন, তাদের উদ্যোগ নিয়ে খুব ভালো কাজ করছেন।
না, অ্যাকচুয়ালি হসপিটাল এরিয়া সবসময় ক্লিন থাকা উচিত, এটা আমি বিশেষভাবে মনে করি। এবং সেই উদ্দেশ্যেই গোগরা গ্রামীণ হসপিটালের যে পরিবেশটা খুব একটা সুটেবল নয় পেশেন্টদের ক্ষেত্রে, খুবই নোংরা অবস্থা ছিল। এবং সেই কারণের জন্য আমি ক্যাডেটদের নিয়ে, অর্থাৎ আমাদের অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের যে এনসিসি ইউনিট আছে, যেটা 4 বেঙ্গল ব্যাটালিয়ন বর্ধমানের আন্ডারে, সেই সমস্ত ক্যাডেট, প্রায় 99 ক্যাডেট এখানে প্রেজেন্ট আছে এবং যারা এই সাফাই অভিযানের মধ্যে নিজেদের নিয়োজিত করেছে। এবং আমি চাই যেন হসপিটাল এরিয়া সবসময় ক্লিন থাকুক, যাতে করে সেই নোংরা আবর্জনার জন্য পেশেন্টদের যাতে ক্ষতি না হয়।